Hello friend, good afternoon. Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মেঘলা আকাশে তাপ মার্কা দিনে পচা মার্কা গরমে আর ভালো লাগছে না। মেঘলা মেঘলা হয়ে গেছে, কিন্তু বাইরে ভালোই তাপ আছে। আর সকালটা আজকে অনেক আগেই হয়ে গেছে আমার, কারণ ছাদের সিঁড়ির খুশিতে কবে থেকে ভাবছি যে ছাদের ঘরের সিঁড়িটা কবে হবে কবে হবে, সেই আজকে ফাইনালি শুরু হচ্ছে। এখনো পর্যন্ত যাইনি, ওখানটায় গেলে দেখতে পাবো কি হচ্ছে না হচ্ছে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো, সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। এই হলো আমাদের বৃষ্টির সিঁড়ি। এমন মেঘ কালো করে এলো, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। দেখো একটু বৃষ্টি হতে না হতে, যেহেতু এই রাস্তাটা একটু উঁচু আছে আর এই রাস্তাটা একটু ডাউন আছে, জল জমে গেল। এই জলটা এখন সাদা দেখা যাচ্ছে, খানিকক্ষণ পর পুরো কালো কুচকুচে জল হয়ে যাবে। চলো যাই। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দূর থেকে আমাদের বাড়িটা সাদা চকচক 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 করছে। বৃষ্টি ভেজা দিনে, অথচ বর্ষাকাল এখনো আসেনি। দেখো গাছপালাগুলো কত সুন্দর লাগছে, সবুজ সবুজ। আমি যেটার জন্য অপেক্ষায় ছিলাম এতদিন, সেটা ফাইনালি আজকে হচ্ছে। এখানে কাঠ কাটা চলছে। অন্য সময় তোমাদেরকে বাইরে থেকে ঘরে দেখা যাচ্ছে, ঘর থেকে বাইরে দেখাবো। এই জায়গায় হয়ে গেছে, এই সিঁড়ির ধাপগুলো হয়ে গেছে। চলো, যত দিন যাচ্ছে বাড়ির সৌন্দর্য আরো বেড়ে চলেছে। দেখো এই জায়গাটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এইটা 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 কিছুটা বাকি আছে এখনো পর্যন্ত। এই ফ্লোরের জায়গাগুলো লাগিয়ে দিয়েছে, কাঁচা আছে। দেখো পুরোটাও এটা হয়ে গেছে, আর এটাও লাগানো হয়ে গেছে। আর ওই সাইডটা যেটা দেখছো, যেহেতু এটা পুরোটা ওয়ার্ড্রপ করা হবে পরে, পরবর্তীকালে আলমারি, তো ওইখানটায় 2 ইঞ্চি উঁচু হবে, তার জন্য ওই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে। তো ওইটা একটু উঁচু করে তারপরে বসানো হবে। বাদ বাকি এটা পুরোটাই হয়ে গেছে। যখন এগুলো পালিশ করা হবে তখন চকচক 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 করবে। আর এই ঘরটা দেখো, ওই জায়গাটা এখনো বাকি আছে, ওই সাইডটা সাইড এখনো লাগানো হয়নি, ওই সাইডটা লাগিয়ে দেবে পরে। যেহেতু বাঁশ রয়েছে তো বাঁশগুলো খুললে ওরা লাগিয়ে দেবে, যেহেতু মাল রেডি আছে।
এখন এই ফ্লোর এখন সবার লাস্টে হবে, শেষ প্রান্তে হবে। অনেক জায়গা বাকি আছে, আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে। এখানে যেহেতু কাটাকুটির পর্ব চলছে বলে এই জায়গাটা কীরকম হয়ে আছে, কাদা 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 কাদা। যাই ওই ঘরে যাই, স্নান করা পুজো করা হয়ে গেছে, শুধু খাবার খাবো, বিশ্রাম নেবো। সকাল থেকে বিশ্রাম নিয়েছি। আর বৃষ্টিটা এক ঝলক, এক পুরো ঝলক ঝলক বলছি, পুরো ঝিমঝিমিয়ে পুরো বৃষ্টি নেমে গেছে। আর ওরা রড নিয়ে আসছে, যে রড নিয়ে আসছে ওরা ওখান থেকে। এই যে দুপুরের মেনু ডাল, ভাত, পটল পোস্ত আর আলু ভাতে। ওই বাড়ি থেকে চলে এসেছি, কারণ কখন বৃষ্টি নামবে না নামবে ঠিক ঠিকানা নেই, ওই জন্য আমি বললাম যে চলো থাকাকালীন একটু, আর একটু দরকারও ছিল তার জন্যই গেছি।
হাই,
ওর যে কবে স্কুলটা খুলবে আমি সেই অপেক্ষায় আছি। এখনও এক সপ্তাহ ধরে পড়তে যাচ্ছে না তো, হ্যাঁ ওই এক সপ্তাহ পরে যখন ও পড়তে যাবে কি খুশি হব আমি, কি খুশি হব। অত ভালোবাসা দেখা, তার ঘুমাতে বললে ঘুমায় না কিছু না, খালি বাদরামো করতে থাকে। যা আমাকে খেতে দে, আমি খেয়ে নিই।
খাও চুপ করে।
খেয়ে দিয়ে নিতে যে গেল রিম্পা, এবারে খেয়ে দিয়ে আর ওর হজম হয়নি, একেবারে সারা দিনটা কাভার করে ফেলেছে, ভিডিওটাও শেষ করতে পারেনি। তা আমি চলে এসেছি, আমার কাজই এখন এটা হয়েছে শেষ মুহূর্তে এসে মুখ দেখানো, ভিডিওটাকে শেষ করা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। আর আজকের ভিডিও মানে আজকে রবিবার, তো আজকের ভিডিওটা আসছে আগামীকাল। তো তোমরা সবাই ভালোবাসা দিও সেই ভিডিওটাকেও খুব। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো আপাতত টাটা।